নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। চৈত্র মাস পড়ে গেল, আজ 26 তারিখ, 26শে মার্চ, আজ থেকে চৈত্র মাস পড়ে গেল। তো এই মাসে কি কি করবেন এবং কি কি করবেন না, আর শুধুমাত্র জল প্রয়োগ করে কিভাবে ভাগ্য উন্নতি করবেন তা সবই আলোচনা করব। ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ করবেন না, সাথে থাকুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। 2024 সালে চৈত্র মাস শুরু হবে 26শে মার্চ এবং শেষ হবে 23শে এপ্রিল। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয় হিন্দু নববর্ষ। ধর্মীয় মান্যতা অনুযায়ী এই মাসে শক্তির দেবী মা দুর্গার পুজো করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই মাসে শেষ হয় বসন্ত ঋতুর এবং আগমন হয় গ্রীষ্মকালের। জেনে নিন এই মাসে কি করবেন এবং কি করবেন না। ধর্মীয় দিক থেকে চৈত্র মাস অত্যন্ত শুভ। এই মাস থেকে হিন্দু নববর্ষ শুরু হয়। যদিও বাঙালিরা বৈশাখ থেকে নতুন বছর হিসেব করেন। স্বাস্থ্যের দিক থেকেও চৈত্র মাস গুরুত্বপূর্ণ। জেনে নিন চৈত্র মাসে কি করা উচিত এবং কি করা উচিত না। চৈত্র মাস ঋতু পরিবর্তনের সময়। শীতকালের পর এই সময় বসন্তকাল, এরপরই আসবে গ্রীষ্ম। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী। সেই কারণে চৈত্র মাসে নানা অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকেও চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনে নিন চৈত্র মাসে কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত না। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত। এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাবেন। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাবেন। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাবেন। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাবেন। দই ও গুড় খেলে জন্মছকে চাঁদের অবস্থান ভালো হবে। এছাড়াও এর ফলে পেট ঠান্ডা থাকবে, মাথাও শান্ত হবে।
চৈত্র মাসে নুন কম খাওয়া ভালো। এই মাসে অন্তত 15 দিন নুন বর্জন করুন। একান্তই তা না পারলে চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার খেতে বলা হয়। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। বদহজম, বমি, পেট ব্যথা চৈত্র মাসে লেগেই থাকে। সেই কারণে এই মাসে হালকা খাবার খেতে বলা হয়। বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়া উচিত। সম্ভব হলে চৈত্র মাসে রাতের খাবার বাদ দিন, না হলে রাতে শুধু তরল জাতীয় কিছু খান। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিম পাতা ও কর্পূর জ্বালান প্রতিদিন। এই সময় সন্ধেবেলা বাড়িতে ধুনো দেওয়া ভালো। প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না। আর্থিক ও পারিবারিক বিষয় ছাড়া শারীরিক দিকেও প্রভাব বিস্তার করে 9টি গ্রহ। বিভিন্ন সময় আমরা যে সমস্যার সম্মুখীন হই তার প্রধান কারণগুলি হল গ্রহের প্রভাব। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে গ্রহদোষ থাকে তাহলে ভাগ্য তার সঙ্গ দিতে চায় না, যে কোনো কাজেই তাকে ব্যর্থ হতে হয়। কিন্তু জানলে অবাক হবেন, একমাত্র সহজ উপাদান জল ব্যবহার করেই আপনি নিজের ভাগ্য ফেরাতে পারেন। শাস্ত্রমতে জেনে নিন কীভাবে সহজ পদ্ধতিতে ফেরাবেন নিজের ভাগ্য। প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে জল নিবেদন করলে সুফল পাওয়া যায়, কাটিয়ে উঠতে পারবেন সকল বাধা। চৈত্র মাসে স্নান করার পরে তামার পাত্রে জল ভরে তাতে লাল ফুল, সিঁদুর, চাল, ডাল মিশিয়ে সূর্যকে নিবেদন করুন। সূর্যদেবকে জল নিবেদন করার সময়ে ওং সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। এছাড়া বট গাছে জল দিয়ে পুজো করলে সমস্ত রকম সুখ সমৃদ্ধি লাভ করা যায়। বাংলা বছরের শেষ মাসে যে কোনো শুভ কাজ করার আগে বা শুভ মুহূর্তে বট গাছে জল দেওয়া উচিত। এতে জীবনের বহু বাধা কাটিয়ে উঠতে পারবেন সহজেই। এই মাস শিবের উপাসনার মাস। এই মাসে নীলের পূজা হয়ে থাকে। এই মাসে প্রতিদিন শিবলিঙ্গে এক ঘটি জল ঢাললে প্রসন্ন হন শিব ঠাকুর।
চৈত্র মাস জুড়ে শিবলিঙ্গে জল ঢাললে তিনি ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। শিবকে প্রসন্ন করার সবথেকে সহজ উপায় এটি। এই মাসে সকালে ও সন্ধ্যায় দুবেলা ঠাকুর পুজো দেওয়ার সময় তুলসী গাছে জল দিয়ে পুজো করলে দেবতার কৃপাদৃষ্টি পাওয়া সম্ভব হয়। এতে করে জীবনের বহু সমস্যা কাটিয়ে উঠতে পারবেন সহজেই। রাতে ঘুমানোর আগে তামার পাত্রে এক ঘটি জল মাথার কাছে রেখে দিন। সকালে উঠে ঘরটি 7 বার নিজের মাথার কাছে ধরুন। পরে জলটি কোনো কাঁটাওয়ালা গাছে ঢেলে দিন। চৈত্র মাসে সমস্যা কাটিয়ে উঠতে মেনে চলুন এই নিয়মগুলি। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা লাভবান এবং উপকৃত হবেন। আর ভিডিওটিকে যদি পছন্দ করে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আর যত পারেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে নিত্য নতুন ভিডিও করে থাকি ও আলোচনা করি, তো আপডেট পেতে থাকবেন। তো সকলে খুব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা, বিদায় জানালাম।